কি 200 টাকা? কত কাকা? 200? আইফোন বিক্রি হচ্ছে তো, দেখো আইফোন, কেটিএম বিক্রি আছে।
এগুলো সেকেন্ড হ্যান্ড বাইক।
হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড বাইক। ওপরে টিভিএস স্পোর্টস, মোপেড, লুনা তো ফ্যাপটাও রয়েছে। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি পবিত্র, তোমার সরাসরি নিয়ে এসেছি আরেকটা নতুন ভিডিও। তো আজকের আমি যাচ্ছি আমাদের এখানেই বাড়ির খুব কাছাকাছির মধ্যে, মোটামুটি 8-10 কিলোমিটারের মধ্যেই একটা খুবই জনপ্রিয় মেলা হয়, যেটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড জিনিসের মেলা। মানে সেকেন্ড হ্যান্ড জিনিস বলতে তুমি সেখানে A to Z পাবে, যে কোনো খারাপ মোবাইল বলো, ভালো মোবাইল বলো, বা বাইক বলো, পুরোনো বাইক, নতুন বাইক, খাট, বিছানা, আলমারি, হোম থিয়েটার, টিভি, বাসন কোসন সব কিছু A to Z পাবে। এবার কী কী পাবে সেগুলো তোমাদের দেখাবো অ্যাকচুয়ালি। তো আজকে আমি যাচ্ছি সেখানে বিষ্ণুপুরে, আমাদের বাড়ির এখান থেকে মোটামুটি 10 কিলোমিটার মতো ডিস্টেন্স আছে। তো এই গঙ্গার চান উপলক্ষে, পৌষ পার্বণ উপলক্ষে এই মেলাটা চলে। দীর্ঘ প্রায় 15 দিন 20 দিনের মতো মেলাটা চলে। তো ঠিক আছে, তো আজকে আমি যাচ্ছি, আজকের মানে ধরতে পারো 16ই জানুয়ারি, তো আজকে যাচ্ছি। তো চলো বন্ধুরা, সরি আজকে 16 জানুয়ারি, 17ই জানুয়ারি, তো আজকে যাচ্ছি। চলো বন্ধুরা, যাবো এবং দেখবো ওখানে এই মুহূর্তে কী কী ওখানে এসছে আর কী কী পাওয়া যাচ্ছে। তো এই মুহূর্তে আমি গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ আমার ছোটা হাতি বা ব্ল্যাক ক্যাটকে নিয়ে বেরিয়ে পড়েছি। যাবো হচ্ছে শানুর ওখানে, কারণ আমি আর শানু যাচ্ছি, তো শানুর ওখানে যাবো, ওখান থেকে তারপর আমরা দুজনে রওনা দেবো। চলো। সো বন্ধুরা, এখন চলে এসেছি শানুর বাড়ির সামনে। এখন শানু বেরোবে এখান থেকে, তো বেরোলে দুজনে এবার বেরিয়ে যাবো। তো চলো, তো এখানে আমার গাড়িটাকে দাঁড় করিয়ে দিয়েছি, এখানে এনার গাড়ি বার হচ্ছে। ও এটা নিয়ে আমাদের মধ্যে মোটামুটি সবসময় চলে যে কে কার গাড়ি নেবে। সবসময় ও বলবে তোরটা নে, আমি বলবো তোরটা নে। চলো, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে বল, কি হয়েছে?
নাইট করে এলাম,
নাইট করে এর চালা এরকম করিস কেন?
শরীরটা অসুস্থ।
শরীরটা অসুস্থ, চালা না এরকম করিস কেন?
ভালো ভালো গাড়িটা কি এলাম, গাড়িটা পুরো নতুন ইয়ে খাই দিলাম।
সত্যি লুকোস কেন তুই? কি ক্রিমিনাল নাকি তুই? লুকোস মুখ ঢাকা দিয়ে।
200 CC bike.
যাই হোক, আমরা এখানে এখন হেলমেট ফেলমেট কেউ পরিনি, ক্যারি করছি না, কারণ এমন জায়গায় যাচ্ছি ওখানে হেলমেট ক্যারি করাটা একটু চাপের ব্যাপার।
বন্ধু এখন আমরা চলে এসেছি কাছাকাছি, আর এখানে এই সামনে পার্কিং করতে হবে, সামনে পার্কিং রয়েছে। এখান থেকে ভিড় শুরু হচ্ছে, বিশেষ করে গাড়ির ভিড়টা এখান থেকেই, এরপরে মানুষের ভিড় শুরু হবে। তো বন্ধু এখন চলে এসেছি আমরা মেলাতে, আর এই পেট্রোল পাম্পে হচ্ছে গাড়িটা ওখানে সামনে রেখে দিয়েছি। আর মেলার দৃশ্য দেখেছো, এখান থেকে আমরা এখন ঢুকছি। এখানে বিভিন্ন দোকানপাট করা রয়েছে, আমরা একে একে দেখতে দেখতে যাব। বন্ধু এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন লোহার গ্রিল ফিল এসব বিক্রি হচ্ছে, আলমারি ফালমারিও রয়েছে, বাড়ির গেট, এখানে খাট, বক্স খাট, বিভিন্ন রকমের খাট রয়েছে। আগেকার দিনের স্টাইলের জানলা দেখো। ঢুকেছি এখন কাঠের মার্কেটের দিক থেকে, ওই জন্য এখানে ভিড়টা একটু কম। বেশিরভাগ ভিড়টা হয় যেখানে একটু ওই তোমার কি বলবো, একটু মোবাইল ফোবাইল টাইপের এইসব কিছু বা ইলেকট্রনিক্স কিছু পাওয়া যায়, সেই সব দিকটা ভিড়টা একটু বেশি হয়। সেদিকেও যাবো এক এক করে। আমরা এখন এইসব বাদা মাঠ ভেঙে ভেঙে যাচ্ছি, একটা মাঠ থেকে আরেকটা মাঠে, এরকম মেলাতে। তো এখানে সব চাষের ধান ফান চাষ হয়, সেগুলো এখন দেখো শুকিয়ে আছে মাটি। এই দেখো এখানে পুরনো বক্স, যেটা কোনটা লাগবে কোনটা লাগবে দেখো, সব পুরনো বক্স, বক্সের খাম ফাম সব কিছু রয়েছে। তোমরা যদি কেউ জিম ফিম করতে চাও, একটু ছুট ফুট প্র্যাকটিস করতে চাও, এখানে করতে পারো। দেখো দেখো ড্যামি মোবাইলও রয়েছে।
কমপ্লেন করবে
দাদা এই ড্যামিগুলো কী দাম আছে?
ক্যাম্পে, কমপ্লেন করবে।
80 টাকা করে।
তোমরা থাকো না, থাকো না।
দেখো ড্যামি, হ্যাঁ হ্যাঁ অরিজিনাল, এগুলো অরিজিনাল মোবাইল, ছোটো কিপ্যাড সেট।
ও এগুলো তো অরিজিনাল নাকি? এগুলো
আচ্ছা এগুলো চালু মোবাইল তো না? এগুলো চালু তো না, এগুলো চালু। দেখি একটু দেখি,
এগুলো কিরম দাম? কিরম দাম?
এরকম
নতুন মোবাইল।
এই ক্যামেরা ফ্যামেরা রয়েছে, ক্যামেরা।
মনে আছে এই নিয়ে আমরা কি করতাম?
হ্যাঁ একসময় এই নিয়েই কত কিছু
স্পিকারে
সাউন্ড এরকম, সেই চাইনিজ মোবাইল লাউড সেরকম। এগুলো কি সব ওরকম 500 টাকার? দেখো তোমাদের এই মেলাটা কবে অবধি আছে? কবে অবধি আছে মেলাটা?
এক মাস করে
এক মাস করে থাকে, মানে ওই 15 তারিখ থেকে শুরু হয় দাদা, জানুয়ারি 15 তারিখ থেকে শুরু হয়, ওই ফেব্রুয়ারি 15 তারিখ অবধি মোটামুটি এক মাস। জিম ফিম করতে গেলে বাড়িতে নিয়ে যেতে পারিস, চেয়ার ফিয়ার রয়েছে, তোমরা এগুলো বসতে পারো, অনেক কিছু রয়েছে। দেখো শোকেস টোকেস রয়েছে।
এইসব জিনিস দেখে একটা জিনিস মনে পড়ে যায়, সানডে সাসপেন্সে একটা ঘটনা শুনেছিলাম, সেই পুরনো একটা দোকান থেকে একটা কি জিনিস কিনলো।
আর এইসব জিনিস কোনোদিন পুরোনো কিনতে না, কেন বলতো?
হ্যাঁ
আসবাবপত্রের মধ্যে না মানুষের অনেক ইয়ে থাকে,
হ্যাঁ, অনেক নেগেটিভ এনার্জি থাকার চান্স থাকে, এগুলো শুনেছি অনেক গল্পেতে অনেকেতে।
ধর যে বিক্রি করেছে তা অনেক সময় তার টাকার প্রয়োজনে বিক্রি করেছে, মানে তার মানে আশাটা ওর মধ্যে রয়ে যায়, সেটা নিয়ে কোনো কিছু হয় না।
হ্যাঁ হ্যাঁ, এই দেখ কেটিএম বিক্রি আছে।
তো এগুলো সেকেন্ড হ্যান্ড বাইক হয়।
হ্যাঁ হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড বাইক। দেখো এখানে কেটিএম ফেটিএম মনে হচ্ছে বিক্রি আছে এগুলো, সাইকেল ফাইকেল এইগুলো সব রাখা রয়েছে। সিবিজেড, ওপরে টিভিএস স্পোর্টস, মোপেড, লুনা, অনেক কিছু বিক্রি রয়েছে। বললাম না তোমাদের, যেটা বলছিলাম যে এখানে সব কিছুই তোমরা মোটামুটি সেকেন্ড হ্যান্ড পেয়ে যাবে, কোনো কিছু ব্যাপার নেই। বাইক ফাইক থেকেও আরম্ভ করে সব কিছুই তোমরা সেকেন্ড হ্যান্ড পেয়ে যাবে। এখানে A to Z market, যেরকম বলছিলাম তোমাদের দেখানোর চেষ্টা করছি একে একে। দেখো এখানে আস্তে আস্তে এবার ভিড়গুলো দেখো, আস্তে আস্তে ভিড় বাড়ছে, মানে আমরা ঠিকঠাক জায়গায় আসছি যখন, তখন ভিড়গুলো আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি। এখানে দেখো অনেক গেঞ্জি ফেঞ্জিও রয়েছে, এগুলো নতুন কিন্তু, তবে যাই নাও না কেন ঠিকঠাক বার্গেনিং করে কিন্তু নিতে হবে। দেখো মেয়েদের জন্য, বাচ্চাদের জন্য বিভিন্ন চুড়িদার ফুড়িদারও রয়েছে।
লটারির মাধ্যমে জিতে নিয়ে যান।
এখানে জ্যাকেট ফ্যাকেটও রয়েছে, বিভিন্ন হুডি রয়েছে, জ্যাকেট রয়েছে। দাদা এই জ্যাকেটগুলোর কী দাম আছে? 500 টাকা দাম আছে।
বড় মাল লাও না তুমি, ছোট মাল নিচ্ছ। বড় মারলে কি করো, দুই বাপ বেটা একসাথে।
আর এই এগুলো কি লেদারের না রেক্সিনের? রেক্সিনের। এগুলো কীরকম দাম আছে? একই দাম, 500, সব 500 টাকা করে দাম। এখানে যে দোকানে জামা কাপড়ের ড্যামি থাকে সেগুলোও রয়েছে। দেখো ঘড়ি, চার্জার, পাখা, স্পিকার, ইস্ত্রি মেশিন। দেখো এখানে আসতে গেলে সাধারণত এরকম একটা ছোটো খাল আছে, সেখান থেকে এখন এরকম কাঠের ব্রিজ করে দেওয়া হয়েছে যাতে মানুষ এখান থেকে সাইকেল নিয়ে বা হেঁটে আসতে পারে। রাস্তা এই হচ্ছে রাস্তা, রাস্তার ওই দিকে মাঠে আর একটা মেলা বসেছে, আর আমরা পেছনের এইদিকের মাঠে ছিলাম।
100 টাকা 50 টাকা বলো, 100 টাকা 50 টাকা বলো।
হ্যাঁ, এটাকে কি বলে? টার্কি মুরগি। এর দাম কিরাম?
না না, এইটা দাম কে দেবে?
মানে ওই বাচ্চাগুলো না বড়টা? ও 6 টাকা কিলো।
তো চলো আমরা এবার রাস্তার এই পাড়ের যে মাঠটা আছে এই মাঠের মেলাটায় যাব। সেমই মেলা, এই মাঠ ও মাঠ দিয়ে অনেকটা বড় এরিয়া জুড়ে হয়। এটাও কাঠের পোল করা রয়েছে। দেখো এখানে অনেক হোম থিয়েটারও বিক্রি হচ্ছে, অনেক স্পিকারও বিক্রি হচ্ছে। এই তো FND এই মাল
এরকম ছিল
না, এরকম টাইপেরই। হ্যাঁ, এই বক্সগুলো অন্যরকম ছিল দেখতে। এইটা একই টাইপের ছিল কিন্তু গোল টাইপের, কিন্তু এই বক্সগুলো অন্যরকম ছিল। বক্স ফ্যাপটাও রয়েছে। এখানেও দেখো আরও ল্যাপটপ ফ্যাপটপ বিক্রি হচ্ছে। এসআর, স্যামসাং, লেনোভো, বিভিন্ন কোম্পানির, সনি ভাইও। ডিসপ্লেটা কিন্তু ভালো লাগছে বেশ। কাজ হয় কই?
ডবল টাইপ
কাজ হচ্ছে না তো,
কত পয়সা রাস্তা কে জানো, কম আছে জানো,
সব দেখা যাবে। ইন্টেল CPU i3, 6 GB RAM, i3। আচ্ছা, এই সুইচটা প্রবলেম আছে
প্রবলেম না, ওটা একটু চেপে মারতে হবে। নিচে নিচে একটা আঙুল দাও, আরে বুড়ো আঙুলটা নিচে ঢোকাও না,
এইখানে।
হ্যাঁ ওরকম চাপো।
আচ্ছা,
ওটা আসলে মেন ব্যবহার করা হন বলে ওই জন্য, ও দু একবার ব্যবহার করতে হতো ঠিক
এর কি দাম আছে?
5,500 টাকা পড়বে।
৫,৫০০ টাকা। পুরোনো আমলের ফোন দেখতে পাচ্ছ, এইসব ফোন একটা টাইম খুব চলতো। দেখো এখানে ক্যামেরার লেন্সও পড়ে আছে। আশেপাশে তো সেই আগেকার হ্যান্ডিক্যাম অনেক ক্যামেরাও রয়েছে, ঘড়িও রয়েছে। আগেকার সেই টাইপরাইটার মেশিন। এখানে দেখো বিভিন্ন সাইকেল বিক্রিও হচ্ছে। কাকা সাইকেল কি দাম রেখেছো? ১৬০০, ১৬০০ টাকা করে। দুদিকেই মেলা রয়েছে, তোমরা দুদিকেই দোকানের নম্বরে বসেছে, দুদিকেই মেলা। যেদিকেই তোমরা তাকাবে সেদিকেই তোমরা মেলা দেখতে পাবে। দেখো এখানে অনেক বই ফইও রয়েছে, পুরনো বই, ফিজিক্সের বই, যেগুলো যেগুলো চোখে পড়ছে সেগুলো সেগুলো তোমাদের বলছি। দাদা এই চেয়ারগুলো কী দাম রেখেছো এগুলো? হ্যাঁ, ১৭০০। তো ওই চেয়ারের দাম ১৭০০ বললো, যদিও বার্গেনিং করলে অনেকটাই কমবে, কিন্তু আমরা তো এখন নিতে আসিনি, জাস্ট দেখতে এসেছি, তোমাদেরকে দেখাতে এসেছি। এতক্ষণ পরে শানু একটা বইতে হাত দিয়েছে, বইটাতে আবার লেখাও রয়েছে অরিন্দম কর্মকার।
অরিন্দম কর্মকার।
হ্যাঁ, শানু কর্মকার, অরিন্দম কর্মকার। দেখি পেজটা দেখি কি রয়েছে। দেখো আরও ভূতের গল্প, বাইক নিয়ে।
তাহলে এটাই নিয়ে নে, পড়বি বাড়িতে। অনেক ভূতের গল্প রয়েছে এখানে। নেকড়ের চোখ, ডায়েরিও আছে কারুর, ছোটদের গল্প সমগ্র। আগেকার সেই ফ্লপি। কি 200 টাকা? কত টাকা? 200।
হ্যাঁ চালু 200 টাকা।
এ আইফোন বিক্রি হচ্ছে তো। চালু চালু,
হ্যাঁ ও চার্জার নিয়ে আমার কাছে
চার্জার নেই না?
ওর পিয়াম চার্জার, পিয়াম পিয়াম চার্জার, পিয়াম
কিসের চার্জার? এত হালকা কেন?
মজমুখ সব সমান।
এত হালকা কেন?
ও মাটি ঢুকিয়ে দিতে হবে এবার দাদু।
মনে হচ্ছে তো ব্যাটারি নেই।
না ব্যাটারি আছে,
এই কি বলো,
ব্যাটারি নিয়ে কি আমরা খাবো?
তোমরা কেন খাবে? যেখান থেকে তুলে যাও সে হয়তো মাল বার করে নিয়েছে।
না না আমি দেখে নিচ্ছি ব্যাটারি।
এই কি বলো, দেখো আইফোন।
একবার যদি অন হয়েছে একদম লাইফ গ্যারান্টি।
হ্যাঁ লাইফ গ্যারান্টি, একবার যদি অন হয়েছে ওখানেই শেষ, মানে অন হলেই ওখানেই দম ফেলে দেবে।
একবার যদি অন হয়েছে রে ভাই, ও টাকা দেওয়ার কিনতে পারবে
সেটাই। ক্যামেরা এরও কি ব্যাটারি নেই?
না। না ও পেন্সিল ব্যাটারি লাগে
ও পেন্সিল ব্যাটারি, আচ্ছা। সব কত? 200, 200, সব 200, সব 200 টাকা হোলসেল, হোলসেল, হোলসেল। মানে এখানে সব কটাই চালু আছে না কোনোটা চলে না?
না, চালু আছে, এই তো চালু,
আচ্ছা, ওই ছোটোগুলো চালু, ছোটোগুলো চালু, বড়গুলো নয়।
বড়গুলো এইটা চালু ছিল, এ চার্জ শেষ করে দেবে, কেটে কেটে চার্জ শেষ করে দেবে।
আচ্ছা, কেটে কেটে চার্জ শেষ করে দিয়েছে। এই মডেলটা খুব চেনা চেনা মডেল লাগছে। আগেকার এই মডেলটা যত সময় আমার কাছে ছিল এক সময়, খুব চেনা চেনা লাগছে। মানে চেনা চেনা বলতে এই এটা চেনা চেনা লাগছে, মডেল নাম্বারটা। ও
ওটা তো এন্ডিং মাল, এন্ডিং মাল।
ভাই, হ্যাঁ হ্যালো হ্যালো
দেখাও পিছনটা দেখাও।
দেখো, হ্যাঁ এমনি ব্যাটারি আছে, তো চালু হবে কিনা জানি না।
ও গ্যারান্টি, গ্যারান্টি, একদম গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি, একদম গ্যারান্টি।
ও মাল মরে না।
চালুই তো হয় না, চার্জ নেই সেটাই।
চার্জ ব্যাটারি, এর কিরাম ব্যাটারি পয়েন্ট দেখো, এ শালা যে ব্যাটারি পয়েন্ট দেখো, এই দেখো এই আছে, এই আছে,
ও বাবা, ও বাবা, হ্যাঁ আমার এ চার্জারও তুই মিল করতে পারবি না। এক দাও
এই মেলায় ঘুরে কিনে নিতে হবে। ও বাবা,
ভাই সাব,
আর এন্ডিং মানে চার্জার ওরকম হয়।
অ্যান্টিক মালের চার্জার এটা মানে ফ্যাশন দেওয়ার জন্য 50 টাকা বলে দিয়ে দেবে।
হ্যালো, হ্যাঁ কি রান্না হচ্ছে?
দেখো অ্যান্টিক জিনিস, অ্যান্টিক জিনিস, এখানে অনেক অ্যান্টিক অ্যান্টিক জিনিসও পাওয়া যাচ্ছে। ভালো ভালো, চলো দেখি অন্য জায়গায়। তো দেখলে কত রকম কিছু পাওয়া যায় এখানে। তো ফোনগুলো দেখে তোর কি মনে হলো ওখানে?
চলে বেরিয়ে যাচ্ছে।
না না, মানে এখানে প্রত্যেকটাই বলছে যে চার্জ নেই, চার্জ নেই, কিন্তু অ্যাকচুয়ালি ব্যাপারটা তা নয়, কোনো না কোনো প্রবলেম আছে, অন হয় না, সেই জন্যই 200 টাকা করে দিচ্ছে।
এটা বেরো না।
তাহলে অ্যান্ড্রয়েড ফোন বলো বা একটা স্ক্রিন টাচ ফোন বলো বা যে কোনো একটা ফোন 200 টাকায় কেউ কোনো দেয়। জানি না এখানে অডিওটা কেমন আসছে, হয়তো ভালো আসছে না, দেখা যাক, একটু ম্যানেজ করে নিও। দেখো এখানে ফারারি দাঁড়িয়ে আছে বাচ্চাদের, দেখো ফারারি, ফারারি, আহা হা, ছোট্ট খাট্ট কম্পিউটার। কিন্তু এটা কম্পিউটার নয়, এটা ডিভিডি প্লেয়ার কিছু এরকম লাগছে।
এর মধ্যে ডিভিডি প্লেয়ার তোমার মধ্যে মনে নেই, আবার মাঝখানে বেরিয়েছিল ডিভিডি প্লেয়ারের সাথে টিভি।
হ্যাঁ, টিভি ডিভিডি প্লেয়ার এরকম সেটিং।
এটা কি আছে
এই দেখো
এর মধ্যে স্পিকার আছে?
আর একটা কিছু মনে হচ্ছে খুঁজে পেয়েছে শানু। আইপড, গরিবের আইপড, জেবিএল। ও ভাই সাহাব, জেবিএল পেয়ে গেছে শানু। ব্যাস ভাই, বাড়ির সোনি স্যামসাং বাদ দে, জেবিএল শুনবি এবার।
কি কাকা ওটা?
এটা ওই ইয়ে চা খাওয়ার জন্য, এটা ইয়ে এভাবে চা ঢালতে হয়, ঢেলে গরম করে, চলবে না, চার্জ নেই। কাকাই চার্জে বসাতে বল, তাহলে যদি হয়। এই যে এখান থেকে অন করে, এই তো, ওই তো চলেছে, এই চলেছে রে, এই তো লাল নীল আলো জ্বলছে, ওই তো চালু কর, চালু কর, চলেছে চলেছে।
চালু করবো দেখি।
দেখা যাক, দেখাচ্ছি কি হয় এটা। যাই হোক, এখানে সার্চ করতে তো অনেকগুলো ডিভাইস এসছে, তার মধ্যে থেকে একটা কানেক্ট করেছি, কানেক্ট নিয়েও আছে। এই চার্জ নেই হয়তো, মানে সেরকম কোথাও একটা ইয়েতে লাগাতে হবে।
ব্লুটুথ সমস্যা।
যাই হোক, এর অনেক সর্দি কাশি হয়েছে, ব্লুটুথের প্রবলেম, ওই জন্যে হচ্ছে না। ওই বললাম যে অনেক কিছু এখানে চোখে লাগার মতো থাকবে, তোমাদের দেখে দুকে নেবে। তো ওয়াকম্যান, তবে চলবে না, এটুকুই গ্যারান্টি আছে, চলবে না।
বন্ধুরা এখানে দেখো আগেকার সব ক্যামেরা ফ্যামেরাগুলো এখানে বিক্রি হচ্ছে, যেগুলো একটা সময় মানুষের কিনতে গিয়ে হিমশিম খেয়ে যেত অনেকে, মানে একটা স্বপ্ন থাকতো অনেকের কাছে এইসব ক্যামেরা কেনা, তো এখন কিন্তু এগুলোর কোনো দামই নেই। দেখো এখানে আগেকার দিনের রেডিও রয়েছে, এইগুলো বেশিরভাগ মানুষ চায় মহালয়ার দিন ভোরবেলা, যে এখন এখানে পড়ে আছে। দেখো দেখো এখানে টিভি বিক্রি হচ্ছে, এলইডি। হ্যাঁ, এখানে আবার গাড়ির পার্টস বিক্রি হচ্ছে, স্কুটি কিনলে যে গার্ডগুলো লাগায় স্ক্র্যাচ গার্ড, সেগুলো রয়েছে, বুলেটের সেই লেগ গার্ড, এখানে ফোর হুইলারেরও কভার ফভার রয়েছে, সাইলেন্সার বুলেটের। দাদা সিট। সো বন্ধুগণ, অনেকক্ষণ আমরা হেঁটে হেঁটে মেলা ঘুরে ঘুরে ভিডিও বানাচ্ছি। আমাদের একটা চেয়ার দোকানের সামনে এসে দাঁড়িয়েছি, দাঁড়িয়ে দেখলাম কোনো লোক ফোক সেরকম কাউকে দেখতে পাইনি। ভাবলাম একটু বসেই নিই, ততক্ষণ একটু রেস্ট নিয়ে নিই বলে ওখানে বসে পড়েছি, রেস্ট নিই। আপাতত নেওয়ার মধ্যে এই একটাই জিনিস নেওয়া হয়েছে, নিয়ে নে। দেখ না কত টাকা দাম বলে, 50 টাকা 50 টাকা দিয়ে নিয়ে নে। দেখো মেলায় আসার সময় তোমাদের বলেছিলাম যে এখানে হাঁড়ি কড়া সব কিছু পাবে, তো এখানে দেখো হাঁড়িও রয়েছে, থালা বাসন সব মোটামুটি রয়েছে। পাবজি খেলা হচ্ছে এখানে, অনিরাতে পাবজি চলছে। এই গেমটা হঠাৎ করে দেখেও অনেক কিছু মনে পড়ছে। একটা সময় খুব খেলতাম গেমটা, খুব নেশা ছিল, গেমিং চ্যানেলও খুলেছিলাম। তো বন্ধুগণ, আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম মোটামুটি 3:30, 3টে 3:30 নাগাদ, আর এখন অলরেডি এখানে 5:30 বেজে গেছে। তো এখনও কিন্তু আমরা টোটাল পুরো মার্কেটটা ঘুরে শেষ করতে পারিনি, মানে মার্কেটের ধরো 4 ভাগের 1 ভাগ সবাই ঘুরেছি, এটা বলতে পারো, এরকম ঘুরে এ করছি। তো এখনও দেখে যাচ্ছি। তো এটাই তোমাদের বললাম যে এই মার্কেটটার যা সাইজ, তোমরা একদিনে ঘুরে কিন্তু দেখে শেষ করতে পারবে না, মানে এক বেলায় বিশেষ করে দেখে পুরোপুরি শেষ করতে পারবে না। তবে হ্যাঁ, এখানে সব কিছুই পাওয়া যায় যেটা তোমাদের বললাম। আর তার সঙ্গে সঙ্গে এটাও বললাম যে যাই তোমরা কিছু যদি কিছু নেওয়ার হয় সেটা কিন্তু ভালো করে চেক করে তবে তোমরা কিন্তু নিতে পারো। কতগুলো কি নেওয়ার মতো জিনিস থাকবে তোমাদের কাছে সেটা নয়, মেন ব্যাপারটা হচ্ছে যে এখানে আসাটা এটাই যে একটা এক্সপিরিয়েন্স করা, যে কী কী জিনিস পাওয়া যায় বা কী কী জিনিস বিক্রি হয় আর কি, এই একটা এক্সপিরিয়েন্স নেওয়াটা, এটার জন্যই তোমাদের কাছে এই ভিডিওটা করা। তো কেমন লাগছে ভিডিওটা তুমি কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। বন্ধুগণ, এতক্ষণ মেলা ফেলা ঘুরলাম, এবার একটু হালকা করে ফুচকা ফুচকা খাই। দেখো এখানে বিরাট বড় করে একটা বক্স করে রেখেছে, এইখানে যেমন ছোটোখাটো বক্স, এখানে বিরাট বড় করে বক্স করে রেখেছে। তো শানু বললো চল এটাতেই খাওয়া যাক, নিশ্চয়ই ভালো হবে, এত বড় করে করেছে।
10 টাকা কটা? 6টা। টক ফক দিয়ে ভালো করে দেবে, হ্যাঁ, একটু কাঁচা লঙ্কা দেবে। চলো ফুচকাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে ফের কথা হচ্ছে। তো বন্ধুরা এবার আমরা ফের আমাদের যেখানে গাড়ি রেখেছিলাম পেট্রোল পাম্পে, সেখানে এখন চলে এসেছি। গাড়ি ওই পারে রাখা রয়েছে। তো এবার বাড়ির দিকে যাব। এই ছিল আজকেকার ভিডিও। ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, যেটা তোমাদের বললাম যে এই মেলাটা কিন্তু অ্যাকচুয়ালি আমরা একটু এক্সপিরিয়েন্স করতে এলাম, যে কীরকম কী কী পাওয়া যায় বা সেটা তোমাদের দেখাতে এলাম। তোমরা জানিও তোমাদের কেমন লাগলো। এখান থেকে যদি কেউ আসো আর যদি কেউ কিছু কিনতে যাও তাহলে ভালো করে দেখে শুনে সেরকম বাজ বিচার করে তবেই কিন্তু নিও, তবেই সেটা ভালো হবে। আর হ্যাঁ, বার্গেনিং মাস্ট, সেরকম লেভেলের কিন্তু বার্গেনিং করেই তোমরা তবে ঠিকঠাক জিনিস ঠিকঠাক এতে নিতে পারবে। তো চলো আজকেকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ফের দেখা হচ্ছে তোমার সাথে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণের জন্য tata, bye and love you all. চলো।